এই যে এরকম একটা পাইপ লাগবো।
Pipe, pipe.
আর এরকম একটা স্যান্ডেল লাগবো, যাতে স্যান্ডেল এভাবে বাইসা থাকে।
ও, বুঝছি।
এটা যদি মনে করেন যে পাইপটা আমি এটার ভিতরে দেই, এই যে মনে করেন এবার দিলাম না, এই যে ভিতরে কিন্তু বাইসা থাকবো।
হ্যাঁ। আচ্ছা।
এটা যদি পানির নিচে তো থাকা, তাহলে কিন্তু গ্যাস বার হইতো না।
হ্যাঁ, হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
বুঝছেন তো বিষয়টা?
বুঝছি ভাই।
এখন এটারে এই যে এইভাবে লড়াইতে হইব। এই যে দেখুন, গ্যাসটা কইতে আবিষ্কার হয়, এই যে দেখছেন না, এই যে, এই দেখুন, বুরুঙ্গিটি ভাসতাছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা কিন্তু গ্যাস, গ্যাস কিন্তু আগের থেকে তৈয়ার।
ও ভাই, বুঝতে পারছি ভাই।
আটকাইতাছি।
মানে গ্যাস আগে তে তৈয়ার, আপনি আটকাইতাছুন, হ্যাঁ?
শুধু আটকাইতাছি, বুঝছেন?
বুঝছি, বুঝছি ভাই, বিষয়টা।
লড়াইতাছি না?
হ্যাঁ।
এবার 15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিট এভাবে লড়াইবেন।
ভাই, 15 থেকে 20 মিনিট লড়াইলে কতক্ষণ রান্ধন যাইবো? কতক্ষণ রান্ধন যাইবো?
আপনি 20 মিনিট যদি মনে করেন যে এভাবে লড়াইন, তাহলে আপনি মনে করেন যে তিনজন ফ্যামিলি, মানে তিনজন সদস্যের ফ্যামিলি আছে না, এক সন্ধ্যা ফাঁক চলবো।
হ্যাঁ। ও, এক সন্ধ্যা ফাঁক চলবো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, গ্রামবাসী, আপনারা কি এর আগেও দেখছিলেন? হ্যাঁ, গ্যাস আবিষ্কার করছে, রাইন্দা দেখাইছে। ভাই।
কিভাবে ওই যে আটকাইতেছে কিন্তু।
এই যে বুরুঙ্গি গুলো আটকাইতেছুন। এ ভাই, হাসাই তো ভাই।
দেখছুন, এই বুরুঙ্গি গুলা কিন্তু এটার ভিতরে আটকাইতেছে। এই যে দেখুন, ডেক কিন্তু খুব উঠতেছে আস্তে আস্তে।
ও।
বুঝছেন?
বুঝছি ভাই।
এই দেখুন, এবার কিন্তু 20 মিনিট, কমপক্ষে 20 মিনিট ইয়া করতে হইব, বুঝছেন?
আচ্ছা, 20 মিনিট ইয়া করতে হইব, হ্যাঁ?
হ্যাঁ, লড়াইতে হইব। আচ্ছা, তাহলে আমার গ্যাস প্রায় তৈয়ারি।
গ্যাস হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, প্রায় তৈয়ারি।
আচ্ছা, দেখেন তাহলে ভাই।
এই যে মুখ কাটা না? এই যে এইভাবে ধরবেন, ভাঙবেন।
আচ্ছা।
এই যে ভাঙলো মানে কিন্তু গ্যাস বাড়ি হইব।
আচ্ছা।
ভাঙ্গা এই যে এটা মুখ কাটা আমাদের ধইরা, এই ডেকের ভিতরে আড়াই দেন লাগবো। বুঝছেন?
আচ্ছা ভাই, বুঝছি।
এই যে ঢুকাই দিছি ভিতরে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
দেখুন যে, আবার অনেকে মনে হয় যে গ্যাসের বোতল মনে থইয়া লিছি ভিতরে।
ভাই, গ্যাসের বোতল তো ভাই পানির তলে থন যায় না।
আচ্ছা।
এটা সম্ভব?
তাহলে আমার একটা ম্যাচ দেন কেউ।
ও মুরব্বি, একটু ম্যাচ দেন নি, ম্যাচ দেন নি, একটু জ্বালায় দেন। জ্বালায় দেন, জ্বালায় দেন, দেখবাম।
আগুন জ্বালাই দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ডাইরেক্ট।
ওই পাইপের মাথা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আগুন জ্বালান।
দেন, দেন, দেন। এই যে, এই যে। এ আল্লাহ ভাই, হাসাই তো। এ ভাই, ভাই, কেমনে সম্ভব এটা? এ ভাই, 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 এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব ভাই? হ্যাঁ?
লড়াইবেন, অতই জ্বলবো, যতই লড়াইবেন, অতই জ্বলবো, বুঝছেন?
ইয়া আল্লাহ ভাই, ভাই, গ্যাসের যে দাম, গ্যাসের যে দাম, আপনার এই আবিষ্কার তো ভাই, বিশ্ব ধরে ভাই ছড়ান লাগবো ভাই।
দেখছেন তো?
হ ভাই। ভাই, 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 কতক্ষণ রান্ধন যাবো, কতক্ষণ রান্ধন যাবো?
আপনার তিনজন সদস্যের একটা ফ্যামিলি যদি থাকে, এক সন্ধ্যা রান্ধার পারবেন যদি 20 মিনিট আপনার এভাবে লড়াইন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে 20 মিনিট লড়াইলে এক সন্ধ্যা রান্ধন যাবো?
এক সন্ধ্যা রান্ধার পারবেন।
তে তো ভাই এই খরচই তো বালা ভাই, তে তো এটাই বালা।
আরে গ্যাসের বোতলের দাম বাইরে যাচ্ছে না, না?
ও, গ্যাসের বোতল।
অনেকে কিন্তু গ্যাসের বোতল মনে হয় যে কিনবার গিয়া হিমশিম খাইলা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাম বাড়তি। এলে কিন্তু আমি এই বুদ্ধি করছি, বুঝছো?
ও, বুঝতে পারছি।
যতই কেঁচা দিবেন, ততই কিন্তু বাড়াইবো গ্যাস।
ও ভাই, আপনি, ভাই, আপনি, ভাই।
এই যে লড়াই আমার।